দুই হাজার পঁচিশ আইপিএল মেগা নিলামে নাম লিখিয়েছেন যে সকল বাংলাদেশি ভয়ঙ্কর ক্রিকেটার, চলুন তাদের ভিত্তিমূল্য দেখে আসি এক নজরে। নাম্বার টুয়েলভ, ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার পেস সেন্সেশন হাসান মাহমুদ, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার ইলেভেন, ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার পেস সেন্সেশন মাত্র বাইশ বছর বয়সী তানজিম হাসান সাকিব, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার টেন, ডানহাতি স্পিড মাস্টার ও ভয়ঙ্কর বোলার মাত্র উনিশ বছর বয়সী নাহিদ রানা, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার নাইন, বাহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার পেস সেন্সেশন শরীফুল ইসলাম, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার এইট, ডানহাতি অফ স্পিনার ও ভয়ঙ্কর অলরাউন্ডার শেখ মেহেদি হাসান, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার সেভেন, ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার টাইগার পোস্টার বয় তৌহিদ হৃদয়, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার সিক্স, ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর অলরাউন্ডার রিশাদ হোসেন, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার ফাইভ, ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার উইকেট কিপার লিটন কুমার দাস, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। নাম্বার ফোর, ডানহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য এক কোটি রুপি। নাম্বার থ্রি, ডানহাতি পেসার ও ভয়ঙ্কর bowler tiger pace sensation Taskin Ahmed, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য এক কোটি রুপি। নাম্বার টু, বাহাতি অফ স্পিন জাদুকর ও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য এক কোটি রুপি। নাম্বার ওয়ান, বাহাতি পেসার ও pace sensation tiger cutter master Mustafizur Rahman, দুই হাজার পঁচিশ আইপিএল ভিত্তিমূল্য সবচেয়ে বেশি দুই কোটি রুপি। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ আইপিএল মেগা নিলামে কোন কোন বাংলাদেশি ক্রিকেটার দল পাবে বলে মনে হয় আপনার কাছে? মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে।